একবার এক ব্যক্তি অনেক পাপ করার পর আল্লাহর কাছে তওবা করার জন্য মনস্থির করল। সে বহু বছর ধরে বিভিন্ন পাপ কাজে লিপ্ত ছিল এবং নিজের পাপের বোঝা নিয়ে লজ্জিত ও অনুতপ্ত ছিল। তার মনে এই ধারণা ছিল যে তার এত পাপের পর আল্লাহ তাকে আর ক্ষমা করবেন না। এই ভয়ে সে কোনো মসজিদ বা ধর্মীয় স্থানে যাচ্ছিল না। একদিন সে মনের দুঃখে এক মরুভূমির পথ দিয়ে যাচ্ছিল। পথে সে একটি পিপাসার্ত কুকুর দেখতে পেল। কুকুরটি ক্লান্ত হয়ে জিহ্বা বের করে হাঁপাচ্ছিল এবং তৃষ্ণায় ছটফট করছিল। লোকটি কুকুরটির করুণ অবস্থা দেখে ব্যথিত হল। সে ভাবল, আমি এত পাপী, আমাকে হয়তো কেউ ভালোবাসবে না, কিন্তু এই প্রাণীটি নির্দোষ। লোকটি দেখল কাছেই একটি কূপ আছে, কিন্তু সেই কূপে নামার জন্য কোনো দড়ি বা বালতি নেই। সে তার ভেতরের করুণা থেকে কুকুরটিকে সাহায্য করার সিদ্ধান্ত নিল। সে নিজের জুতা খুলে তাতে পানি ভরল এবং মুখে করে অনেক কষ্টে সেই পানি কূপ থেকে উঠিয়ে আনল। এরপর সে কুকুরটিকে পানি পান করাল। কুকুরটি তৃষ্ণা মিটিয়ে খুশি হল এবং কৃতজ্ঞতার সাথে লোকটির দিকে তাকাল। লোকটি যখন এই নেকি করে খুশি হচ্ছিল, তখন তার মনে একটি পরিবর্তন এল। সে ভাবল, আমি যদি একটি পিপাসার্ত প্রাণীকে একটু পানি পান করিয়ে এত শান্তি পেতে পারি, তবে আল্লাহ তায়ালা, যিনি পৃথিবীর সবকিছুর মালিক, তিনি তো আমাকে এই কাজের জন্য অবশ্যই দয়া করবেন। এই চিন্তা তাকে আল্লাহর কাছে ফিরে যাওয়ার সাহস যোগাল। সে সেখানেই মাটিতে সেজদা করল এবং আল্লাহর কাছে তার সব পাপের জন্য ক্ষমা চাইল। তার অনুশোচনা ছিল খাঁটি এবং তার হৃদয় ছিল আল্লাহর ভয়ে পূর্ণ। আল্লাহ তায়ালা তার এই ক্ষুদ্র কিন্তু আন্তরিক নেকিকে এতটাই ভালোবাসলেন যে তিনি তার জীবনের সব পাপ ক্ষমা করে দিলেন। আল্লাহর পক্ষ থেকে তাকে ওহী পাঠানো হল, তুমি আজ এমন একটি কাজ করেছ যা আমার কাছে পৃথিবীর সব ইবাদতের চেয়ে প্রিয়। আমি তোমার সব পাপ ক্ষমা করে দিলাম। এই ঘটনার পর লোকটি আর কখনো পাপের পথে ফেরেনি। সে তার বাকি জীবন আল্লাহর ইবাদত এবং সৎ কাজ করে কাটিয়ে দিল। এই গল্প থেকে আমরা শিখি যে আল্লাহর করুণা অসীম। কোনো মানুষের পাপ যত বেশি হোক না কেন, আল্লাহ যদি তার আন্তরিক তওবা এবং ছোট একটি ভালো কাজের মধ্যে আন্তরিকতা দেখেন, তাহলে তিনি তাকে ক্ষমা করে দেন। আল্লাহর কাছে কাজের পরিমাণ নয়, বরং তার পেছনের উদ্দেশ্য ও নিষ্ঠা বেশি গুরুত্বপূর্ণ। এটি প্রমাণ করে যে আল্লাহর রহমত থেকে কখনো হতাশ হওয়া উচিত নয়।